নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষ াবাদ চ্যানেলে সবাইকে স্বাগতম।
তো আজকে একটা পাশের বাড়ির খেতে চলে আসলাম, তো মরিচ খেতে। তো মরিচ খেতে এবার অবস্থা খুব খারাপ, এত থ্রিপসের অ্যাটাক যে বলাই মুশকিল। এত প্রথম চান্সে যেগুলো হয়েছিল, এই যে প্রথম চান্সে যেগুলো ফল হয়েছিল সেগুলো তো ঠিকই আছে, কিন্তু পরের যেগুলো হয়েছিল পরের স্টেপে অবস্থা শেষ হয়ে গেছে। এই যে উপরের ফল দেখেন, আগাগুলো সব শেষ। এগুলো সব হচ্ছে ব্ল্যাক থ্রিপসের অ্যাটাক। অন্য থ্রিপস যেগুলো আছে, ইউলো থ্রিপস, অন্য অন্য থ্রিপস, এগুলো ইমিডাক্লোরোপিড, এসিটাফিড দিলেই চলে যায়, এগুলো কোনো সেরকম কিছু ব্যাপার না, প্রতিবার সেইভাবেই চলে আর প্রতিবারে ওইভাবেই স্প্রে দেওয়া হয়। সেই কারণে আর এত দামি দামি স্প্রে দেওয়া হয় নাই, না দেওয়ার ফলেই এই কেসটা হয়েছে। এই যে দেখুন ক্ষেতটা, পুরো ক্ষেতটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর ব্ল্যাক থ্রিপসের যে এত অ্যাটাক হয়েছে, Black thrips আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা যারা মরিচ চাষ করেছেন তাদেরকে আমি বলবো, আপনাদের কি Black thrips লেগেছে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখাচ্ছি আমি Black thrips আপনাদেরকে। ফুলে দেখুন, এই দেখুন প্রচুর পরিমাণে Black thrips. এত ব্ল্যাক থ্রিপসের অ্যাটাক হয়েছে যে কি বলা যাবে আর। একটা ফুলে মোটামুটি 14-15টা করে Black thrips আছে। আপনি কি পরিমাণে Black thrips আছে। এটাতে মারা হয়েছে ওই সুমিত, যেটা হচ্ছে স্ম্যানিটুরাম, ডেলিগেটের একই ওষুধ, ডেলিগেটে যেটা দেওয়া আছে সেম ওষুধ। তো এটা দেওয়ার পরেও কাজ হয় নাই। তো এটার পরে আর একটা দেওয়া হবে, মানে দিতে বললাম, আমি দিতে বললাম, সেটাই হচ্ছে ব্যাপার। দেখা যাক পরে কি হয়। আর সঙ্গে ভিটামিন কিন্তু দিতে হবে। আপনারা যদি এটা মারেন, আপনারা যদি দিতে চান তাহলে ডেলিগেটের সাথে আপনারা প্রোপেক্স সুপার একটা দিয়ে দিবেন। কারণ প্রোপেক্স সুপার দিলে কি হবে, ডিমগুলো যে আছে, মোট কথা যেগুলো ডিম দিবে, বাচ্চা দিবে, সেগুলো কিন্তু মারা যাবে। আর যেগুলো অ্যাডাল্টগুলো আছে, অ্যাডাল্টগুলো তো ডেলিগেটেই মারা যাবে, আর ডিমগুলো মারা যাবে প্রোপেক্স সুপারে। তাতে কাজটা অনেক ভালো হবে। প্রোপেক্স সুপারের সাথে ডেলিগেট, এটা দিলে একটা কাজ ভালো হবে। তার 3 দিন পরে আপনারা যে জাম্পের সাথে হচ্ছে আপনারা টোলফেন রাইট, যেটা কিফুন আছে, কিফুন একসঙ্গে মিক্সচার করে 3 দিন পরে মারবেন, ঠিক আছে? তাহলে মোটামুটি কাজে দিবে। মোটামুটি মানে মোটামুটি 70%, 60-70% কাজে দিবে, কারণ পুরোপুরি ব্ল্যাক থ্রিপসকে কন্ট্রোল করা খুব মুশকিল, এটা হচ্ছে ব্যাপার। এই দেখেন এই অবস্থা। আর ইমিডাক্লোরোপিড, এসিটাফিট এগুলোর আশায় বসে থাকলে হবে না, এই কম দামি ওষুধে কাজ হবে না। এখন এক্সপোনাসটা মারতে পারেন, এক্সপোনাসটাও ভালো আছে, সেটা দিলেও মোটামুটি কাজ হবে। এই হলো ব্যাপার।
প্রথম ফলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে ছিল, প্রথমের অবস্থা খুব ভালো ছিল। যে নিচের পাতাগুলো দেখেন, নিচের পাতাগুলো খুব ভালো ছিল। মোটামুটি এক সপ্তাহ আগে ভালো ছিল ক্ষেতটা, এক সপ্তাহের মধ্যেই ক্ষেতের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তারপরে সুমিত মারে, মানে থেকে যদি প্রিভেন্টিভলি যদি আর দিত তাহলে এতটা পরিস্থিতি খারাপ হতো না। আর বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদেরকে বলবো আমি, আপনাদের ওখানে কি ব্ল্যাক থ্রিপসের অ্যাটাক হয়েছে? যদি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে অবশ্যই বলবেন, কারণ ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ঢুকে পড়েছে Black thrips. আগে ছিল না, গত বছর ছিল না, এই বছর লেগে গেছে Black thrips. আর যারা যারা মরিচ চাষ করছেন তাদেরকে তো, তাদের অবস্থা তো খুব শোচনীয় এবার, এত থ্রিপসের অ্যাটাক, তারা অবশ্যই জানেন যারা যারা ভিডিওটা দেখতেছেন মরিচ চাষি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।